g corolla 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি।
হ্যাঁ, 4-এর মডেলের এই গাড়িটি বিক্রি হবে খুবই অল্প টাকা। যদি আপনার পছন্দ হয়, আপনার বাজেট থাকে 10-11 লাখ টাকার আশেপাশে।
ফ্রেশ একবারেই, কারণ পার্সোনাল ভাবেই চলছে। যা আছে ইনশাল্লাহ সবই ওকে আছে, সিট কাভারও করা আছে। সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আচ্ছা, আমরা আজকে যে নিয়ে আসি সেটা হলো একটা g corolla 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি।
হ্যাঁ, সিএনজি করা না?
সিএনজি করা গাড়ি, জি।
আপনার লোকেশনটা কোথায় বড় ভাই?
আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর প্লট।
36 নম্বর ফ্লোর।
জি, হাউসে গাড়ি বাজার।
এখানে তো আপনাদের আরো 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 কিছু গাড়ি আছে না?
জি, আমাদের কাছে আপনার টয়োটার ভিতরে টয়োটার যে ভেরিয়েন্টগুলো আছে, axio, premio, allion সবই পেয়ে যাবেন, probox থেকে শুরু করে।
আবার নিশান সানিও তো আছে দুই তিনটা,
এছাড়াও আপনার নিসান মডেলে কিছু পাবেন, সুজুকির কিছু পাবেন।
সুযোগের কিছু পাবেন।
জি,
আচ্ছা, এটা বড় ভাই 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে?
এটা 4 মডেল, 2008-এর registration, paper up to date, 26-27, glass থেকে যা আছে সবই অরিজিনাল।
Paper update সবই অরিজিনাল আছে না?
জি,
এবং এইটা দেখতে পাচ্ছেন, এটা তো g corolla না?
g corolla।
g corolla, পিছনের লাইটগুলো অরিজিনাল আছে।
জি জি, রঙের কোনো কাজ কাম নেই, সিএনজি করা, তাও আবার নাভানা থেকে।
হ্যাঁ, রঙের কাজ কাম নাই তো না? সিএনজি করা আছে, নাভানা থেকে সিএনজি করা, তাহলে ভালো কোয়ালিটির সিএনজি করা আছে।
জি, ভালো কোয়ালিটি সিএনজি করা আছে।
কোনা কানে বিস্কিট টিস্কিটও অ্যাভেলেবেল আছে।
জি,
আমি একটু ভালো করে দেখাইতে চাচ্ছি, এইদিকে দেখেন, এই যে জুড়িগুলা কোনো খোলা কাটা নাই তো না?
না না, ইনশাল্লাহ কোনো খোলাকাটা নেই,
খোলা কাটা মারিগুতা নাই। চাকার কন্ডিশন তো ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ একবারেই, কারণ পার্সোনাল ভাবেই চলছে।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনালভাবে চলছে।
আর এই যে আপনার ভিতরে অটো লক হয়ে গেছে।
গ্লাস ক্লাস সবই তো অরিজিনাল আছে নাকি ভাই?
জি জি জি, গ্লাসটা সব অরিজিনাল রয়েছে।
এই দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কন্ডিশন আছে।
এই যে আমরেস্টটাও আছে, g corolla সবসময় একটা আমরেস্ট চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো জি করলা সবচেয়ে মূল বিষয় হচ্ছে এটা এসিটা টাচ আছে।
এসিটা টাচ, এই যে জি করলা হলে এসিটা টাচ।
এই দেখেন এসি টাচ আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে আপনার, অবশ্যই কাজ করে।
এটা কি কাজ করে বরাবর? এসি তো ওকে আছে না?
জি,
এসি ওকে, সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন খারাপ,
যা আছে ইনশাল্লাহ সবই ওকে আছে, সিট কাভারও করা আছে, কেউ চাইলে নতুন করে আবার করতে পারবে।
সিট কভার করা আছে। ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কোনো সাইড থেকে?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি।
হয় নাই না?
গাড়িটা পুরাতন ঠিক আছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি।
হয় নাই।
আমরা হাউসে গাড়ি বাজার সবসময় চেষ্টা করি একটু অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি কিনতে।
হুম, আচ্ছা, এই চাকার কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এবং
এটা গ্রিপটা দেখলেই বোঝা যায় গাড়িটা আরো কতদিন যাবে এটা।
আচ্ছা, এমনি দেখতে পাচ্ছেন এই সামনে যে লাইটগুলো আছে এগুলো অরিজিনাল আছে নাকি?
জি, ডিপল লাইট এগুলো।
এই দুইটা লাইটই অরিজিনাল আছে। এবং বাম্পার ইনস্টল করা আছে 23 সিরিয়াল। ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন কন্ডিশনটা একটু আপনাকে ইঞ্জিন হুডটা দেখাই দিই আমি।
আচ্ছা চলো আমরা একটা আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ঠিকঠাক মতো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে গাড়িগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ বললে ভুল হবে, ভালো কন্ডিশনের গাড়ি। একটা শুধু এটা না, এখানে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি আপনার দেখে শুনে চেক করে নেওয়ার অপশন আছে।
ভালো কন্ডিশন, হ্যাঁ
এটাকে রিকন্ডিশন লাগানো আছে ভাই?
অবশ্যই। এটা হলো চেঞ্জ হয়েছে মনে হয় 2023 সালে, 23 সাল থেকে রিকন্ডিশন, এন্ড এটা স্মার্ট কার্ড বের হয়েছে।
23 23 23। আচ্ছা, স্মার্ট কার্ড বের হয়েছে।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন এই যে মার্শাল টার্সেল গুলো জাপানিজ স্টিকার সহ 100 100 ঠিক আছে না?
জি,
আচ্ছা, এই কোনা গাড়িগুলো একটু দেখাই আপনাদেরকে, পারফেক্ট পাবেন। আচ্ছা তো ভাই এটা আমরা সিএনজি করা আছে, পেপার আপডেট সহ।
সিএনজি করা আছে। জি, আচ্ছা, এটার বাজার মূল্য আমরা রেখেছি 10 লক্ষ 80,000, 10 লাখ 80 অলমোস্ট সেটা ফিক্স, কিন্তু আমরা সেখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ রাখছি,
কয় টাকায় দিবেন ভাই বলেন তো? মাত্র 10 লাখ 80। আচ্ছা, 10,80,000 টাকা গাড়ির দাম, তারপর আলোচনার সুযোগ আছে। 4-এর মডেলের g corolla গাড়ি, এটা কিন্তু বর্তমান মার্কেটে 11 লাখ প্লাস টাকা দাম আছে, যদি আপনারা নর্মালি চিন্তা করতে চান
কিছুটা আলোচনার সুযোগ। জি জি, কিছুটা আমরা সম্মান করে দেবো আর কি। জানি জি, g corolla প্যাকেজটা চিন্তা করলেই সেটা ইয়েতে চলে আসে। এখন আমরা দেখা যাচ্ছে হাউজা গাড়ি বাজার সবসময় চেষ্টা করি যে একটু কমের ভিতরে গাড়িগুলো দেওয়ার জন্য।
কম কম টাকায় গাড়ি দেওয়ার জন্য।
জি
তো ঠিক আছে, যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবে। এটা ছাড়া আর অনেকগুলো গাড়ি আছে, চাইলে ওগুলোর জন্য যোগাযোগ করতে পারেন।
জি, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনি যখন ইচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, কি সংক্রান্ত জানার ইচ্ছা সেটা প্রকাশ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সেটা সলিউশন দেওয়ার জন্য।
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।